আমরা একটা ফান্ড গঠন করতে যাচ্ছি এই আহত শ্রমিকদের পুনর্বাসন এবং তাদের সহযোগিতার জন্য আমরা একটা ফান্ড গঠন করতে যাচ্ছি, যেই ফান্ডের আমাদের এই তহবিলের প্রধান উপদেষ্টা হিসেবে থাকবেন ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর এবং সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সভাপতি মেজর জেনারেল আমসা আমিন। দুইজন আমাদের এই তহবিলের দুইজন উপদেষ্টা থাকবেন মেজর জেনারেল আমসা আমিন এবং ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর। আমরা আশা করব যে প্রত্যেকে এই যে ছাত্রদের উন্নত চিকিৎসা এবং শহীদ হওয়া ছাত্রদের, শহীদ হওয়া শ্রমিকদের, আহত হওয়া শ্রমিকদের উন্নত চিকিৎসা এবং শহীদ হওয়া শ্রমিকদের যাতে আমরা একটা আর্থিক ক্ষতিপূরণ দিতে পারি, সেই লক্ষ্যে আপনারা সকলে এই ফান্ডে অনুদান দিয়ে আপনারা অংশগ্রহণ করবেন। আমরা এখানে মালিক, শ্রমিক সকল ভাইদেরকে এই তহবিলে ফান্ড দিয়ে আপনাদেরকে অংশ অনুদান দিয়ে এই তহবিলে অংশগ্রহণ করার উদ্যত্ত আহ্বান জানাই। প্রথমে ছিল এই আন্দোলন শুধুমাত্র ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ, পরবর্তীতে এই আন্দোলন শ্রমিক সহ আপামর জনসাধারণের মধ্যে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল। আপনারা দেখেছেন ছাত্রদের পাশাপাশি এই যাত্রাবাড়ি, শনির আখড়া, এই বিএনএস সেন্টার, গাজীপুর, সাভার সহ সমস্ত শিল্পাঞ্চলের শ্রমিকরা তেমনিভাবে বুক পেতে দিয়েছিলেন, যেমনিভাবে বুক পেতে দিয়েছে আবু সাঈদ, যেমনিভাবে বুক পেতে দিয়েছে মুগ্ধ, ঠিক তেমনিভাবে গাজীপুরের শ্রমিকরা, যাত্রাবাড়ির শ্রমিকরা, উত্তরার শ্রমিকরা আমি নিজ চোখে দেখেছি পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র ছাত্রদের ত্যাগ, তিতিক্ষা এবং তাদের নিহত হওয়ার খবরকেই সবাই সামনে আনছেন, কিন্তু শ্রমিকরা যে নিহত হয়েছেন, শ্রমিকরা যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন, তাদেরকে সামনে আনা হচ্ছে না। আমরা এই বৈষম্যের বিলোপ চাই। আমরা চাই শ্রমিকদের আত্মত্যাগ যেন সমস্ত মিডিয়াতে প্রচার হয়। আমরা চাই এই চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে যেন শ্রমিকদের এই ত্যাগের কথা স্মরণ করা হয়। আমরা চাই আগামী দিনে এই রাষ্ট্র সংস্কারে শ্রমিকদের সুযোগ সুবিধার কথা যেন মাথায় রাখা হয়।
আজকে 2024-এর যে নতুন bangladesh, সেটি কিন্তু আমরা পেয়েছি। দীর্ঘ 15 বছরের এই ফেসিবাদ শেখ হাসিনার শাসনের পতন ঘটিয়ে ছাত্র শ্রমিক জনতা আজকের এই বিজয় অর্জন করেছে।
যে বিজয় আমরা অর্জন করেছি সেটি ধরে রাখার দায়িত্বই কিন্তু আমাদের। আমরা কি সেই আগের জায়গায় ফিরে যেতে চাই? কখনোই না। আমি প্রথম আলোতে দেখেছি পরিবহন সেক্টরে প্রতি বছর 2000 কোটি টাকার চাঁদাবাজি হয়। এই চাঁদাবাজির প্রভাবটা কোথায় পড়ছে? এই চাঁদাবাজির প্রভাব পড়ছে আপনার আমার যে শাকসবজি খাচ্ছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ থেকে যে শাকসবজি ঢাকায় আসছে, এই যে ট্রাকগুলোতে চাঁদাবাজি হচ্ছে, এই ট্রাকগুলো চাঁদাবাজি হওয়ার কারণে পরিবহনের ভাড়া বেড়ে যাচ্ছে এবং শাকসবজির দাম কিন্তু বেড়ে যাচ্ছে।